ছিলে আমরা কোথায় মা? শ্রীধাম, নবদ্বীপ ধাম। তা নবদ্বীপ ধামে গেলে কি বলতে হয়? কি বলতে হয় মায়েরা? নবদ্বীপ ধামে গেলে
জয় নিতাই,
জয় নিতাই। বাহ। আর মায়াপুরে গেলে কি বলে? মায়াপুরে গেলে কি বলে? নবদ্বীপ ধামে জয় নিতাই, আর মায়াপুরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
আর বৃন্দাবন ধামে কি বলে মা?
রাধে।
জয় জয় রাধে রাধে রাধে। ওই আমার মা এক হাত তুলেছে, বাহু তুলেছে মা। রাধে রাধে মা, সকলে বাহু তুলে প্রেম সে কহ। এবার আমরা নবদ্বীপ ছেড়ে বৃন্দাবন ধামে প্রবেশ করব। তা বৃন্দাবনে প্রবেশ করতে গেলে কে কে যাবেন? সকলে যাবেন নাকি, না কে কে থাকবেন? হ্যাঁ, কে কে যাবেন, কে কে থাকবেন একটু হাত তুলুন। যাদের যাদের হাত আছে তারা তুলবেন, আর যাদের হাত নেই তোলার দরকার নেই। বৃন্দাবনে যাওয়ার সময় হয়নি, আজকে তো আপনাকে বৃন্দাবন নিয়ে গিয়েই ছাড়বো। শাস্ত্রে কি বলছে মা? যেখানেতে হয় হরিনাম সংকীর্তন, যেখানেতে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, বৈষ্ণবের আগমনে হয় শ্রী হরির আগমন, আর শ্রী হরির আগমনে হয় কি? মধুময় শ্রীধাম বৃন্দাবন। তাহলে আজকে বাবার বাড়িটা আমার বৃন্দাবনে পরিণত। বৃন্দাবনে এসে বসে আছেন, যাবো না বলে উপায় নেই। হ্যাঁ, তো প্রেম সে কহ সকলে মিলে একবার রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, জয় জয় রাধে। একটা ভজন গান হবে নাকি? ভজন গান গাইবো একটা, হিন্দি না বাংলা? হিন্দি না বাংলা? তাহলে বাংলা আর হিন্দি একসাথে মাখামাখি করে গান, ভালো হবে। মেরা মন পঞ্ছি বলে, বাংলাতেও গাইবো হিন্দিতেও গাইবো বাবা, কোনো চিন্তা নেই। আপনাকে বাংলাতেও গেয়ে দেবো, হিন্দিতেও গেয়ে দেবো। শুধু দুবাহু তুলে করতালি দিয়ে চাইলে নৃত্য করতে পারেন, যাদের মনে আনন্দ হবে, কিন্তু বাহু তুলবেন না, সকলে বাহু তুলবেন।
প্রেম সে কহো রাধা রানী। ওখানে মা ব্রজবুলি ভাষায় কিন্তু হিন্দি গান হয়, তা আমি একটু শোনাই দেখি আজ কতটা আমার রাধারানী কৃপা করেছে। মেরা মন পঞ্ছি বলে, সকলে বাহু তুলে করতালি দিয়ে, মুরে বৃন্দাবন যাও, ব্রজ কি লতা পতা মে রাধে রাধে গাও। প্রেম সে কহো রাধা রানী কি। সকলে বাহু তুলে, সকলে বাহু তুলে, বাহু তুলুন সকলে, সকলে, ওই দিকটা, ওই দিকটা, বাহু তুলুন, বাহু তুলুন, বাহু তুলুন। मेरा मन पंछी बोले मुझे वृंदावन जाओ, ब्रज की लता पता में राधे राधे गाओ, मैं राधे राधे गाओ, श्याम श्याम गाओ,
রাধে রাধে গাও, সব সব গাও, রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও, রাধে রাধে গাও, সব সব গাও, রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও, বলে রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও, তোমরা রাধে রাধে গাও।
রাধে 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 রাধে। কি বলছে, কি বলছে মা? वृंदावन में महिमा प्यारी कोई न जाने, प्रेम गया मन में उनके কানে আ आ
রাধে রাধে গাও, সবে সবে গাও।
वृंदावन में जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया क्या बजाते हैं। आ, आ, কি বলছে? वृंदावन में जहाँ कन्हैया रास रचाती है, प्रेम भरी अपनी बांसुरिया क्या बजाती है। তা যখন বাঁশুরি বাজায় মা, তখন রাধারানী কেমন করে নাচে? রাধা সঙ্গ নাচে সবরিয়া, রাধা সঙ্গ নাচে সবরিয়া। কি বলছি? রাধা সঙ্গ নাচে সবরিয়া, दर्शन करके जाओ ब्रज की लता कथा में, राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ, राधे।
রাধে রাধে গাও, সব সব গাও। রাধে রাধে গাও, সবে সবে গাও। আজ রাধে রাধে গাও, সব সব গাও। রাধে রাধে গাও, সবে সবে গাও।
তাহলে কি বলছি মা? এতক্ষণ হিন্দিতে বললাম, এবার যারা বুঝতে পারেনি তাদের জন্য বাংলা।
বলছি, আমার মন পাখিটা বলে
আমার মন
উড়ে বৃন্দাবনে যাব। বৃন্দাবনে গিয়ে কি করব মা? বৃন্দাবনে গিয়ে আমি রাধে রাধে গাইব, শ্যাম শ্যাম গাইব, রাধে রাধে
রাধে গাও, সব সব গাইব,
রাধে রাধে গাইব,
রাধে রাধে গাও, সব সব গাও,
রাধে রাধে গাও, শ্যাম শ্যাম গাও। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
সকলে বলুন দুবাহু তুলে, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে বল,
রাধে রাধে বল,
শ্যাম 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 বল,
শ্যাম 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 বল, রাধে রাধে বল,
শ্যাম শ্যাম বল, রাধে রাধে বল, রাধে রাধে রাধে
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল,
রাধে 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 বল, শ্যাম শ্যাম বল,
বলো বলো রাধে রাধে বল, বল,
রাধে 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 বল, শ্যাম শ্যাম বল,
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল,
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল।
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল।
প্রেম সে কहो শ্রী রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় রাধে, জয় জয় রাধে। এবার মা আমরা বৃন্দাবন ধামে প্রবেশ করেছি, এবার আমরা লীলায় প্রবেশ করব। আজকের কি লীলা? শ্রী শ্রী রাধা গোবিন্দের নৌকা বিলাস, রাধা গোবিন্দের নৌকা বিলাস। আ আ শ্রীকৃষ্ণের যতে খেলা
যতে কো খেলা
সর্বোত্তম লীলা
তার লীলা
নরবপু তাহার স্বরূপ,
তাহার স্বরূপ
গোপ বেশ বেণুকর
রেণুকা
নব কৈশোর নটবর,
নটবর
নরলীলা হয় তাহার অনুরূপ।
নরলীলা হয় তার স্বরূপ।
ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল মা যশোমতীর কোলে এসে অনেক লীলা করেছিলেন। তাই আজকে আমরা নৌকা বিলাস লীলা শ্রবণ করব মা। আচ্ছা, মায়ের এদিকে এত কথা হচ্ছে কেন? আসতে সামনে বসে যে মারা বলবে সামনে বসে বিপদ করলাম গো, কিছু বলতে পারছি না। আস্তে কথা বলুন মা। হরিবাসর তো মাঝে মাঝে হরিধ্বনি উলুধ্বনি দেবেন। আস্তে কথা বলুন, একটু আস্তে কথা বলুন মা।
হরে কৃপা।
তা আজ আমরা নৌকা বিহার লীলা বিলাস করব। নৌকা বিলাস, নৌকা বিলাস কেন হলো মা? নৌকা বিলাসের কারণ কি? নৌকা বিলাস কেন হয়েছিল? গোবিন্দ কিন্তু আমার বিনা কারণে কোনো কিছু করেন না, কোনো লীলাই হয় না। আর নৌকা বিলাস যে করবেন তার কারণ কি? ভালো করে একটু শ্রবণ করুন মায়েরা। একদিন গোলক ধামে বিরজার কুঞ্জে গিয়েছিলেন আমার প্রাণ গোবিন্দ। বৃন্দাবনের নায়িকা যেমন রাধারানী, তেমনি গোলক ধামের নায়িকা হলেন বিরজা। তা একদিন গোবিন্দ আমার বিরজার কুঞ্জে গেছে মা। তা সেই খবর রাধিকা শুনতে পেয়েছে। একটা সখী এসে বলছে, ও রাধে, রাধে রে, তোর প্রাণ বধুয়া গেছে ওই বিরজার কুঞ্জে, বিরজার কুঞ্জে গেছে। রাধারানী কি করেছে? প্রাণ বধুয়া বিরজার কুঞ্জে গেছে। ছুটতে ছুটতে যাচ্ছে। মায়েরা একটু কথা আসতে বলুন, একটু কথা, একটু কথা করজোরে বলছি, একটু একটু আস্তে কথা বলুন মা। তা বিরজার কুঞ্জে গেছে, তার দ্বারে ছিল কি? শ্রীরাম সখা। তা রাধারানী বলছে, শ্রীরাম তুমি আমার দ্বার ছেড়ে দাও শ্রীরাম, আমি আমার প্রাণবধূয়ার কাছে যাব, তুমি আমাকে দ্বার ছেড়ে দাও শ্রীরাম। শ্রীরাম বলছে, আমার প্রভুর আদেশ, আমি যেন তার অনুমতি না ছাড়া কাউকে ভিতরে প্রবেশ করতে দিই। তা বলছি, আমি রাধে গো, আমি রাধিকা, আমি প্রেমের গুরু, তুমি আমায় ভিতরে প্রবেশ করতে দেবে না শ্রীরাম। রাধারানী কি করলেন? অনুনয় বিনয় হলো না মা, জোর করে ঢুকতে যাচ্ছেন, কুঞ্জে প্রবেশ করতে যাচ্ছেন। শ্রীরাম হাত ধরে বলছে, দাঁড়াও। তখন রাধারানী কি করেছে? শ্রীরাম তোমার এত বড় স্পর্ধা, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সঙ্গে দৈত্যোচিত আচরণ করলে, তুমি আমার হাত ধরে এমন করলে। ও শ্রীরাম, আমি তোমাকে অভিশাপ দিলাম শ্রীরাম, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি তুমি আজকে আমার সঙ্গে যে দৈত্যচ্যুত আচরণ করলে, তুমি আমার সঙ্গে যে দুর্ব্যবহার করলে, তাই তোমার দৈত্য কুলে জন্ম হবে। এই রাধারানী অভিশাপে মা শ্রীরাম দৈত্য কুলে জন্মগ্রহণ করেছিল, নাম হয়েছিল শঙ্খচূড়, তাই না? শঙ্খচূড়ের কাহিনী অনেকেরই জানে। শঙ্খচূড় বর তুলসীর সতী, সতী তুলসীর স্বামী শঙ্খচূড়। তখন শ্রীরাম বলছে, ও রাধে, রাধে গো, তুমি আমায় শুধু শুধু অভিশাপ দিলে গো রাধে, আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো আমার প্রভুর আদেশ মাত্র পালন করেছি, তুমি আমায় শুধু শুধু অভিশাপ দিলে, তুমি অভিশাপ ফিরিয়ে দাও, তুমি অভিশাপ ফিরিয়ে দাও রাধে। অভিশাপ তো আর ফেরানো যায় না মা। তীর যদি একবার লাগা তীর থেকে বেরিয়ে যায় ধনুক থেকে, আর তো ফেরানো যায় না। তো তখন শ্রীরাম কেঁদে কেঁদে বলছে, ও রাধে, তুমি যার জন্য আমাকে অভিশাপ দিলে, যাকে দেখার জন্য তুমি এক পলকও থাকতে পারছো না, যাকে দেখবার জন্য তুমি উন্মাদ পাগলিনী হয়ে আছো, আমিও তোমায় অভিশাপ দিলাম গো রাধে, আমিও তোমায় অভিশাপ দিলাম। যদি আমি প্রকৃত কৃষ্ণ ভক্ত হই, কৃষ্ণ চরণের দাস হই, তবে আমিও তোমায় অভিশাপ দিলাম, শত বৎসর তোমাকে কৃষ্ণ হারা হয়ে থাকতে হবে।
দেখবেন মা গোবিন্দ যখন আমার মথুরায় চলে গেছিলেন, শতবর্ষ কৃষ্ণ হারা হয়ে আমার রাধারানীকে থাকতে হয়েছিল এই শ্রীরাম সখার অভিশাপে। এদিকে বিরজা হয়ে গেছে জল, জল রূপ ধারণ করেছে বিরজা, আর সেই জলে গোবিন্দ হয়েছে একটা সর্প, সর্প হয়ে সাঁতারে দিচ্ছে। রাধারানী কি করেছে? সর্পরূপ ধারণ করে দেখে ময়ূর রূপ ধারণ করেছে আমার রাধারানী। যে গোবিন্দকে তীরে নিয়ে এসে আসলেন। তখন বিরজাকে বলছে, বিরজা তুই আমাকে দেখে জল হয়ে গেলি মা, তুই আমাকে দেখে জল হয়ে গেলি, তোর এত জল হওয়ার বাসনা, তোর এত জল হওয়ার বাসনা, তুই আমাকে দেখে জল হয়ে গেলি, তাহলে আমিও তোকে অভিশাপ দিলাম, তুই ওই যখন এতই জল হওয়ার বাসনা, তুই নদী হয়ে জন্মগ্রহণ করবি। তা আমরা বৃন্দাবনে যে যমুনা বয়ে যাচ্ছে, এই যমুনা হয়েছিলেন মা বিরজা। তাই রাধারানীর অভিশাপে এই বিরজা যমুনাতে পরিণত হয়েছিলেন। তা যমুনা বলছে, রাধে গো তুমি আমাকে ভুল বুঝলে গো, আমার কি আশা ছিল জানো তোমাদের এই যুগল চরণ আমার এই বক্ষে পাওয়া, তাহলে তো আমার এই যুগল চরণ পাওয়া হলো না, আমি তো তোমাদের সেবা থেকে বঞ্চিত হলাম, তোমাদের সেবা থেকে তো বঞ্চিত হলাম, তোমাদের যুগল চরণ তো পেলাম না, তাহলে আমার কি মনোবাসনা পূর্ণ হবে না? তা বললে হবে। গোবিন্দ বললেন, বিরজা, আজ থেকে আমি যতই লীলা করব, কখনো শ্রীরাম সখাকে নিয়ে, কখনো দাম বসুদামকে নিয়ে, যত লীলা করব সব তোমার তীরে, আর এই রাধারানীকে নিয়ে আমি তোমার বক্ষে নৌকা বিহার করব। সেই দিনে তুমি যুগল চরণ পেয়ে তোমার মনোবাসনা পূর্ণ হবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই আজ যমুনার মনোবাসনা পূর্ণ করার জন্য আজ আমার গোবিন্দ নৌকা বিলাস করবেন। তাই বিনোদ খেলা খেলছে, বিনোদ খেলা খেলতে খেলতে মা আর ভালো লাগছে না, তাই সুবল সখার বদন দর্শন করে মনে করে গেল সেই রাধা বদন। তাই একদিকে যমুনাকে চাইছে আর মনে পড়ছে যমুনাকে দেওয়া সেই বীর কথা। তাই কি করলেন, সখাগণকে সঙ্গ ছেড়ে সকলকে পরিত্যাগ করে আর চলেছেন যমুনার উদ্দেশ্যে, যমুনার মনোবাসনা।